অনখান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন কবে হতে পারে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হতে পারে এ সংক্রান্ত কিছু প্রশ্নের জবাব দিয়েছেন কোথায় দিয়েছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপিকে এই মানে তাদেরকে এই মন্তব্যটা করেছেন একটা ইন্টারভিউ সেটা হলো যে জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন যেটা আজাদ বাইজানের রাজধানী বাকুতে হচ্ছে সেখানে উনি অংশ নিতে গিয়েছিলেন এবং সেখানে সেই সম্মেলনের ফাঁকে এই মাঝখানে কিছুক্ষণ অবসর থাকে বাইরে এসে বসেন সেই সময় অল্প সময়ের জন্য এ তিনি সেই ইন্টারভিউটা দেন এবং সেই ইন্টারভিউ তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে আপনি নির্বাচনটা কবে দিবেন অথবা আপনার সরকার কতদিন আর থাকতে চাচ্ছে সরকার হিসাবে এবং একটা কথা খেয়াল করবেন এপি এই প্রশ্নটা করলো কেন এপি তো অন্য প্রশ্ন করতে পারত কারণ একটাই এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো হয় কি সবচেয়ে যেটা আলোচিত প্রশ্ন পাঠকরা যে প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি পেতে চায় তারা সেই প্রশ্নটাই করে এখানেও এইপি জানে যে সারা দুনিয়ার মানুষ যেমন এবং বাংলাদেশের মানুষ। তেমনি যে প্রশ্ন উত্তরটা এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা সরকারের প্রধান নতর ইউনূসের কাছ থেকে জানতে চান সেই প্রশ্নটা হলো যে আপনি নির্বাচনটা কবে দিবেন অথবা আপনারা আর কতদিন থাকবেন অথবা উল্টো করে বললে আপনারা কবে যাবেন এটাই এই মুহূর্তের সবচেয়ে আমার বিবেচনাতে বলেছেন বলেছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত উনি নিজেই বলছেন এটা পৃথিবীর সবাই বলবে যে অন্তর্বর্তী অর্থটা কি ভাই অন্তর্বর্তী অর্থ হল একটা রাজনৈতিক সরকার ছিল আর একটা রাজনৈতিক সরকার আসবে এই মাঝের যে সময়টুকু এই সময়টুকু যারা সরকারে থাকবেন যে সরকার থাকবেন সেই সরকারটাই অন্তর্বর্তীকালীন সরকার তো উনি সেই অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আছেন সরকারের প্রধান হিসেবে আছেন এই সরকারের মূল দায়িত্বটা কি আপনার আবার ভাবুন একবার এই সরকারের মূল দায়িত্বটা কি আমরা শুরু থেকে বলছি আমার বিবেচনায় এই সরকারের দায়িত্ব ছিল দুটো প্রথমত দায়িত্ব হলো তারা একটা নির্বাচন দেবে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ পারবে যে আগামী পাঁচ বছরের জন্য তাদের তারা কোন সরকারটাকে চাইবে দায়িত্ব দেশের জনগণের ঢাকা শহরের শিক্ষিত লোকের যেমন দায়িত্ব তেমনি গ্রামের অজপার আগের একজন কৃষকের যেমন দায়িত্ব তেমনি একজন বেকার যুবকের দায়িত্ব তেমনি একজন রিক্সা চালকের দায়িত্ব সবাই মিলে সিদ্ধান্ত নেবে তারা কাকে চায় পরবর্তী পাঁচ বছরের জন্য সরকার হিসাবে এই কাজটা এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে আরেকটা কি করবে আমাদের একটা বিটার এক্সপিরিয়েন্স হল তিক্ত অভিজ্ঞতা ছিল সেটা হলো যে একটা সরকার ক্ষমতায় এসে নিজেকে কিভাবে শৈলাচারিতে রূপান্তরিত করে যাতে ভাবে নতুন যে সরকারটা আসবে তারা যাতে নিজেদেরকে শৈলাচারিতে পরিণত করতে না পারে সেই ব্যবস্থা তারা করে দেবে কিছু সংস্কার করবে আমাদের সংবিধানের সংস্কার করবে নির্বাচন পদ্ধতিতে সংস্কার করবে বিচার বিভাগে সংস্কার করবে এগুলি কিছু সংস্কার তারা করবে এই তো মধ্যে কথা আর এর বাইরে আরেকটা অনুচ্চারিত আকাঙ্ক্ষা ছিল জনগণের সেটা কি যে যতদিন এই কাজগুলো করতে ওনাদের সময় লাগবে সেটা দুই মাসে লাগুক দুই বছরই লাগুক যাই লাগুক ততদিন দেশটা তারা মোটামুটি মানুষকে স্বস্তির মধ্যে রাখবে মনে সস্তিদায়ক অবস্থায় মানুষ থাকতে পারবে জিনিসপত্রের দাম মানুষের কাছে থাকবে গ্রহণযোগ্য মাত্রায় আগে যখন সিন্ডিকেটের কবলে জিনিসপত্রের দাম বেড়ে যেত চাতাভাবির জন্য জিনিসপত্রের দাম বেড়ে যেত সেগুলোর না থাকি তার এটাই চেয়েছে এটি মাঝে কিছু চাইনি এই সরকার কি দিতে পেরেছে যদি দিতে পারত তাহলে এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন করত না কিন্তু দিতে পেরেছে কি এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস এ প্রি ইন্টারভিউ কি কি বলেছেন সেগুলো আপনাদের আমি একটু একটু পরে শোনাতে চাই এবং ওনার কথার থেকে শোনাতে চাই যেমন উনি বলেছেন যে আমরা হলাম অন্তর্বর্তী সরকার আর তাই মেয়াদ তার মেয়াদকাল যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত মানে এটা কিন্তু একদম সত্য কথাই বলেছেন কিন্তু আমরা কি দেখি আমরা আগের অন্তর্বর্তীকালীন ছিল সেগুলি ছিল মনে আছে সালে আমরা একটা পেয়েছিলাম ছিয়ানব্বই পেয়েছি দুই হাজার একে পেয়েছি দুই হাজার আট এ পেয়েছি আমাদের চারটে পেয়েছি করা সরকার আমাদের মেয়াদ কত ছিল দুই হাজার আটে যে ইলেকশনটা হয়েছে মানে দুই হাজার সাতের জানুয়ারিতে যে সরকারটা এসেছিল সেটা দু বছর ছিল ওটাকে আমরা বলি ওয়ান ইলেভেনের সরকার বা সেনাবাহিনী সমর্থিত সরকার বলি অনেকে মহিনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজুদ্দিন সরকার বলে নানাভাবে রাখায়িত করা হয় এই সরকারের স্মৃতি এই সরকারের পারফরমেন্স নিয়ে মানুষের মনে কিছু কিছু সন্দেহ কিন্তু আছে কিছু কিছু বিতর্ক আছে বাট আগের তিনটা সেগুলো নেওয়া ছিল তিন মাস মাত্র তিন মাসে একটা ভালো নির্বাচন দিয়ে গেছিল তারা আবার সংস্কার করেনি তো সেই তিন মাস যদি মাথায় রাখি তিন মাস হতে পারে অথবা ছয় মাস হতে পারে এক বছর হতে পারে দেড় বছর কিছু তো হতে পারে সময়টা কতদিন আসেন আমরা দেখি কিন্তু এখন আরেকটা কথা বলি আগের যে সরকারগুলি ছিল তারা কিন্তু আমার বিবেচনায় তাদের কিন্তু ব্যর্থতা নিয়ে এতটা কথা ওঠেনি যেটা অবশ্য 11 government একটু উঠেছিল তার একটু দুর্নীতি যে জড়িয়ে পড়েছিলো বলে শেষ দিকে বলা হচ্ছিল প্রথম থেকে না শেষ দিকে বলা হচ্ছিল তো এই সরকার সম্পর্কে কি বলা হচ্ছিল এরা কিন্তু এখন পর্যন্ত আমি যতটুকু শুনছি এদেরকে corrupt অথবা দুর্নীতিবাজ কেও বলছে না এখন পর্যন্ত আগামী দিনে বলবে কিনা আমি জানি না এখনো বলছে না কিন্তু কি বলছে বলছে এদেরকে আনরিয় সরকার বলছে অতটা এক্সপার্ট না তারা আর কি বলছে এই আনারে পড়ার কারণে তারা অনেক ব্যর্থতার পরিচয় দিয়েছে বিভিন্ন সেক্টরে জিনিসপত্র দাম কমেনি এটা তো আপনারা সবাই জানেন আইন শৃঙ্খলা খুবই খারাপ অবস্থা এটাও আপনারা সবাই জানেন আরো অনেক কিছু যা সে আলোচনায় আমি আজকে আর না যাই ডক্টর ইউনুস আর কি বলেছেন ডক্টর ইনুজ এফপি কে বলেছেন যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেভাবেই একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হবে এই জায়গাটা আমার কাছে একটু কনফিউজিং মনে হয়েছে কনফিউজিং মনে কি উনি বলেছেন যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কার কাছে দেওয়া হয়েছে প্রতিশ্রুতি উনি কাকে এই নির্বাচন সম্পর্কে কি প্রতিশ্রুতি দিয়েছেন আমি মনে করতে পারছি না উনি কি বলেছেন কবে নির্বাচন হবে কিছু বলেছেন তত বলেননি বলেছেন সংস্কারের কথা যে সংস্কার যখন হবে হ্যাঁ এই সংস্কার নিয়েও উনি কিছু কথা বলেছেন কি বলেছেন সেটা শুনি তিনি বলেছেন যে কত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নির্ভর করবে কত দ্রুত গণতান্ত্রিক সংস্কার করা হচ্ছে তার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য হলো ওরা এটা এই জায়গাটা মানে নির্বাচনটা কত দ্রুত হবে সেটা নির্ভর করবে যে গণতান্ত্রিক সংস্কার যেটা হাতে নেওয়া হয়েছে সেটা কত দ্রুত শেষ হবে তারপর। উপর এখানে আমি একটা প্রশ্ন করতে চাই সংস্কারটা কে করছে এই সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করা হয়েছে কমিশনগুলো কে গঠন করেছে আপনি তো করেছেন আপনার সরকারই তো করেছে এখন সংস্কার করতে কতদিন লাগবে এটা নির্ভর করবে কি স্বরূপ বলুন এটা নির্ভর করবে আপনারা সংস্কার যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের যোগ্যতার উপর তারা যদি অযোগ্য লোক হয় তারা দীর্ঘ সময় নিয়ে এটা করার চেষ্টা করবে তারপরে ভালো কিছু হবে না তখন সেটাকে আবার সেকেন্ড টাইম করতে হতে পারে আমি জানি না কতটুকু দিন লাগবে কিন্তু আপনারা যদি ধরে ধরে অযোগ্য লোককে নিয়ে আসেন অযোগ্য লোককে সংস্কার করার দায়িত্ব দেন তাহলে সংস্কারে সময় লাগবে আর যদি আপনি যোগ্য লোককে দায়িত্ব দেন সময় কম লাগবে যাদের আপনারা সংস্কারে যে 6টা কমিশন অলরেডি গঠন করা হয়েছে আর 4টা তে অনু পূর্ণাঙ্গ কমিশনই গঠন করতে পারল না আপনারা দোনলা মে ছোট এই 6টা নির্বাচন কমিশন অথবা সংবিধান অথবা বিচার বিভাগ অথবা পুলিশ আর আপনাদের প্রশাসন এই যেগুলো আমি এই কথা যদি ধরি এই সংস্কারগুলি যাদেরকে আপনারা করাচ্ছেন সেই লোকগুলোকে খুব দুদ্দানত যোগ্য লোক আমার কথা আমি এখন কত কারো কাছে শুনিনি কোনជាریہ মিশ্রপুতিকে অনেক এর আছে আমার নিজেরও আছে এ নিয়ে আমি অনেকই অনুষ্ঠান করেছি এবং আমার ওই বক্তব্যে আমি কারো দস্তায় কোনো সুন্দর জবাবও পাইনি জবাব যখন পাইনি তখন ভেবে নিয়েছি আমার বক্তব্যটা ঠিকই আছে যাও তাহলে যদি আপনি বিতর্কিতজন বড় অযুগগুলোকে সংস্কার করতে দেন সময় অনেক দিন লাগবে তাহলে সময় অনেক দিন লাগলে কি হবে নির্বাচন অনেক দিন লাগবে এটা কি ঠিক হলো উনি সর্বশেষ যে কথাটা বলেছেন সেটা হলো যে উনি দ্রুততার সঙ্গে একটা মতৈক্য তৈরি আশা করছেন মতৈক্যটা কার সঙ্গে হবে সেটাও কিন্তু ক্লিয়ার করেনি মানে আমার কাছে সব মিলে মনে হলো একটা অনিশ্চয়তা একটা অস্পষ্টতা কিন্তু রয়ে গেল উনি কিন্তু বললেন না যে কবে নাগাদ নির্বাচন হতো উনার কাছে কিন্তু কেউ ডেট চাইনি উনি বলতে পারতেন ছ মাস পরে নির্বাচন হবে উনি বলতে পারতেন আমরা সংস্কার করতে আর তিন মাস লাগাবো তিন মাসের মধ্যে সংস্কার শেষ করব তারপরে তিন মাস আমরা আলোচনা করব মাস ঘোষণা হয়ে গেল কিন্তু ওনারা কোনো উনি এই ব্যাপারে কোনো স্পষ্ট করে কিছুই বলেননি আপনাদের একটা মাথায় রাখতে হবে নির্বাচনের জন্য কিন্তু খালি আপনারা ডেট ঘোষণা করলে হবে না আন্তর্জাতিক দলগুলোর একটা প্রস্তুতির ব্যাপার আছে সেই সময়টাকে আপনার তাদেরকে দেবেন না দেবেন একটা কথা বলি ভাই আমার ধারণা জানুয়ারির পর আগামী বছরের শুরু থেকে দেখবেন পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে পাল্টানো মানে কি আমি নিশ্চিত তখন রাজনৈতিক দলগুলোই অস্থির হয়ে যাবে তারা নির্বাচনের জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করবে কেন করবে জানেন এই কারণে করবে সরকারের জনপ্রিয়তা যত কমতে থাকবে সরকারের উপর নির্বাচনের জন্য চাপ তত বাড়তে থাকবে এটুকু আমি বুঝি এবং সরকার যে গতিতে অগ্রগতি হচ্ছে যে তৎপরতা যে সাফল্যের সাথে তারা কাজ করছে আমার মনে হয় না আগামী দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা মাস পিপলের কাছে মানে সাধারণ জনগণের কাছে বাড়তে পারে এরকম কোনো আশঙ্কা আমি দেখি না যদি না ভাবে তাহলে সরকার উপর চাপ বাড়বে তাহলে কি সেই সরকার এবং আওয়ামী লীগের দলগুলো মুখোমুখি অবস্থানে দাঁড়াবে আমি জানি না কি হবে আমি সরকারকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের যা গোয়েন্দা বাহিনী আছে বিভিন্ন ধরনের লোক আছে আপনারা তাদের সঙ্গে আলাপ করুন জিজ্ঞাসা করুন সাধারণ মানুষের পালসটা কি সাধারণ মানুষের স্পন্দনটা কি সাধারণ মানুষের সরকার সম্পর্কে কি ভাবছে সাধারণ মানুষের কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা এই অগাস্টের ফার্স্ট উইকের চেয়ে বর্তমান সময় বেড়েছে না কমেছে যদি কমে তাহলে ওয়েট করেন আমার কোনো সমস্যা নেই আমি খেলে একটা অনুযায়ী করবো ডক্টর ইউনুস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ উনি যেন এই অন্তর্বর্তী সরকার থেকে যখন চলে যাবেন উনি যেন সম্মান নিয়ে যেতে পারেন এই প্রত্যাশাটা আমি করি